নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাড়িতে কিভাবে আমি পনির তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে গরম দুধে একটু ভিনিগার মিশিয়ে দিয়েছি, দেখুন ছানা ফেটে গেছে। এরপর একটা পাতলা কাপড় নেব, তার মধ্যে ছানাটাকে ঢেলে দেব। ছানাটার মধ্যে একটু করে জল দেব। জল দিলে কি হয় না, ভিনেগারের যে ফ্লেভারটা থাকে সেটা চলে যায়। এরপর ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে কাপড়টার মধ্যে ছানাটাকে মেলে দেব। কাপড়টা ভালো করে ভাঁজ করে দেব। তারপর এটার মধ্যে কোনো শক্ত ভারী জিনিস চাপা দিয়ে দেব। আমি তো আমার সিলটা দিয়ে দিই এটার উপরে চাপা। হয়ে গেছে। 1 ঘন্টা পর খুলে দেখছি হয়ে গেছে। আরও বেশি সময় রাখলে হয়, কিন্তু আমার 1 ঘন্টাটাই মনে হয় অনেক। দেখুন কত নরম হয়েছে। এটা আমি দুদিন আগে বানিয়েছিলাম। দেখুন একটু হলদে হলদে হয়ে গেছে, ফ্রিজে রাখা ছিল তো তাই। আর এগুলো আজকে বানিয়েছি তো সেজন্য একদম সাদা আছে। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল পনির। এভাবে আপনারাও বানাতে পারেন, কিন্তু আমি তো এভাবেই বানাই।